মুর্শিদাবাদ জেলার লালগোলা বিধানসভার তারানগর এলাকায় গঙ্গা পদ্মার যে ভাঙন, সে ভাঙনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে ভাঙছে, আর সেখানে পাকামো করছিল কিছু ছেলে, তো ভাঙার যে দৃশ্যটা সেটা দেখাচ্ছি।
ভাই, তারানগরবাসীর জন্য কি করলো বাংলার উত্তরণ, ঠিক আছে, রান্না বান্না করে এই দেখালাম রান্না হচ্ছে, এখানে যে ডাল হচ্ছে, যে সবজি হয়ে আছে, ভাত, বুঝতে পেরেছো?
তারানগর এলাকায় গঙ্গা পদ্মার যে ভাঙন, সে ভাঙনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি।
এরকম কাজ করলে তারানগরের তাইলে আসো ভাই।
দেখুন কিভাবে ভাঙছে, আর সেখানে পাকামো করছিল।
এই যে বাংলার উত্তরণ ভাইরা খুব সুন্দর কাজ করেছে, এই যে খাবার দাবার চাইল ডাইল সব বিলাইছে।
দেখাচ্ছি।
আরে ভাই, তুমি একটা চকলেট হলে নিয়ে এসো।
এই নদী ভাঙনের জন্যে আমাদের এলাকায় এমএলএ, এমপি এবং আমাদের কিছু লোকজন এসেছিল, পাশাপাশি আমাদের প্রতিমন্ত্রীও দেখা করতে এসেছিল। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং শুনুন।
বলি ভাই, আমাদের
সবাই চেল্লামিল্লি
আমি আমি দুটো আমি আপনাদের দুটো অনুরোধ করছি,
কিন্তু এখানে
আমি আমি আপনাদের দুটো কথা বলি। যাদের ক্ষতি হয় তারাই যন্ত্রণায় ভুগে। আপনাদের যন্ত্রণা, আমরা পদ্মা ভাঙনে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা আমাদের বাড়িও আপনাদের মতো আমাদের এরকম বাড়ি ছিল, আমরা পদ্মা ভাঙনে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার বাড়ি কাঁটাখালী, এই শাখালিপুর অঞ্চলে, পাশে যে অঞ্চল, সে তো আমরা ভুক্তভোগী। এই ভাঙনের যন্ত্রণা আপনাদের যতটা আছে আমরাও জানি। যন্ত্রণাকে সামনে রেখেও নিশ্চয় আপনাদের কি কি দাবি আছে, অভিযোগ আছে, কি কি পরিষেবা প্রয়োজন আছে আপনারা বলবেন। নিশ্চয় আমরা ঠান্ডা মাথায় বলবেন, আমরা শুনবো, যতটুকু পারবো করবো, আপনাদের সঙ্গে সাথে থাকবো।
আমারটা আমারটা তো আগের বছরই ভেঙে গেছে, কথা দিয়েও তো কথা রাখেনি, যে কথা দিয়েও কথা রাখেনি। হ্যাঁ হ্যাঁ, যে কথা দিয়েও কথা রাখেননি আপনি।
আপনি কি আর যোগাযোগ করেছেন?
না করেছি, যেখান যেখান দিতে ওই আপনার ভাগ্নের কাছে তাও
কার সঙ্গে করেছেন? আপনাকে তো একটু এগিয়ে আসতে হবে।
যে আপনার ওই
আমি বিভিন্ন কাজে আমার বিলম্ব হতে পারে, আমি মাথা থেকে নেমে যেতে পারি, তো আপনাকে তো এগিয়ে আসতে হবে।
তো আপনার ভাগ্নে ফোন করে দুবার তিনবার আমি কাগজ জমা কাগজ জমা দিয়েছি।
যাকে আপনি পেতে চান তো আমি আপনাকে, আমি ওই জায়গাতেই আছি। আপনাকে সেদিন যে কথা দিয়েছিলাম আমি আজও ওই জায়গাতেই রয়েছি। আপনি পেতে চান তো? বাস ঠিক আছে।
হ্যাঁ, আমি পেতে চাই।
স্যার, আমি
কিন্তু না না আমি নয়, আমি একাই নেবো না, না এখন আমি সবাই পেতে চাই।
সবাই পেতে গেছে, সবাই পাওয়ার জন্য, সবাই পাওয়ার জন্য আমাদের মন্ত্রী সাহেব, আমাদের বিধায়ক, আমাদের সর্বস্তর আধিকারিক সব রকম ভাবে তার প্রয়াস করছে যেন আপনাদের বাসগৃহ তৈরি হয়।
হ্যাঁ, কিন্তু হুম হুম আর আর
এর আগে আমি আপনার অফিসে গেছিলাম, জমা জমা দিয়ে এসেছিলাম, এখন অব্দি ওই কিছুই তো হয়নি।
আর আমারটা তো আমারটা তো আলাদা ভাবে কিছু
বাড়ি ভেঙেছিলাম আমি একুশ সালে যখন আপনি গেলেন যে
আমি আবার বলি আপনাকে, আমি আমি বলি আপনাকে,
এমপি সাহেব যে বক্তব্য, শোনেন, এমপি সাহেব যে বক্তব্য সেদিন বলেছেন গত বছর, আজকেও তিনি সেই জায়গায় কায়েম আছেন।
হ্যাঁ আপনার
যোগাযোগে অসুবিধা হয়েছিল, উনি চলে এসেছেন, হয়ে যাবে, কোনো
তো এবার এবারও আমরা একটা আমরা একটা বলতে চাই, এবারও যে
কই
না না না, উনি আছেন, এখনই আছেন।
প্রতিশ্রুতি ছাড়া আর কিছু করবেন কি?
না
এবারে তো দেখা গেল প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন প্রত্যেকবার।
না
আমাদের হ্যাঁ, আমরা আমরা একটা বলতে চাই, আপনারা শুনেন,
দু বছর আগে
ছিল,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এর আগের বছর দুটো বাড়ি দুটো বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছিল, এক এনার বাড়ি এক আমার বাড়ি, হয়তো আমি ভেঙে নিয়েছিলাম পুরো।
গ্যারান্টি।
তো আমাকে আপনার এই এনার সঙ্গে যোগাযোগ করে আমি গেছিলাম উমরপুর গিয়ে সব কাগজপত্র সবকিছু আমি জমা দিয়ে এসেছিলাম, তাও এখন অব্দি কোনো কাজ হয়নি।
আর আমারটা নেমে গেছিল।
শুনুন, এটার জন্য আমি দুঃখিত।
তিন চার গেছিলাম গেছিলাম উমরপুর গেছিলাম আমি।
কমিউনিকেশন গ্যাপ, কমিউনিকেশন গ্যাপ, আর কাউকে দোষ লাগে
আর আমি উমরপুর যাইনি।
আমি আমি এবার
লাভ নাই।
আপনি শুনেন স্যার,
আপনি আমি ওই জায়গাতে
বাবু বাবু আমি বলি,
আপনি যেমন একদিন ভাঙনের পরের দিন আপনি এসে পরিশোধ দিয়েছেন, শুনে খুব খুশি হয়েছি আমরা সবাই, পুরো গ্রামবাসী, যে হ্যাঁ আমাদের একটা এমএলএ আছে।
আমরা আবার আমি আমি আবার বলি, আবার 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 বলি, আবার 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 আমি বলি, আপনাদের এমএলএ করেছে, ও আমার মতো আপনাদের বুঝিয়ে বলতে পারি না আপনাদের এমএলএ কি কি করেছে আমি বলি।
কিন্তু আমাদের এমএলএ কি করছে? কোনো একটা প্রশ্ন ই করতে পারে না, আমাদের কোনো একটা আশ্বাস দিতে পারে না, তাহলে কি আমাদের এমএলএ না এটা? তো আমাদের আমাদের এমএলএ কি তাহলে
আপনাদের এমএলএ আপনাদের এমএলএ করেছে, আপনাদের এমএলএ করেছে, ও আপনাদের হয়তো মানে প্রকাশ্য হয়তো আপনাদের এমএলএ হচ্ছে কি, যখন হাতে দিলাম বলে দিলাম, আর আমরা যখন শুরু করে বলে দিই আপনাদের এমএলএ কি কি করেছে আমি বলি আপনার শুনলেন, মানে এমএলএ আমিও আমরা তো কলিগ,
না না কি কি
আমি গেছিলাম, না না আমি
টিম নিয়ে কাজ করেছি।
শুনেন আমরা আমার
আমি আমি বলি, তোমরা বলে তো আমি শুনি, আমি বলি আমি বলি আমি বলি তোমাদের এই এক মিনিট, এমপি সাহেব আমি বলছি, আমি এসছি ভাই, আমি সবাইকে বলছি তারপর প্রশ্ন করবে।
উনি উনি উনিমের সঙ্গে উনিমের সঙ্গে গিয়েছিলাম জমা দিতে আগে বছর।
আমি এসছি, মন্ত্রী এমপি এসছেন, এমএলএ সাহেব এসছেন, আমরা একটা পরিবার, আপনারা আমাদের পরিবার।
অবশ্যই।
আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের যন্ত্রণা, আপনাদের ব্যথা, আমরা সমব্যথী। এমপি সাহেব এর আগে যে কথা দিয়েছিলেন সেই কথা আজকেও উনি অটুট আছেন। আপনারা কাল পরশুর মধ্যে আপনাদের এখানে কাউকে নিয়ে গিয়ে কোনো মাধ্যম নয়, আপনার এমএলএ সাহেবের কাছে যাবেন, এমএলএ সাহেব আপনাদের নিয়ে এমপি সাহেবের কাছে আপনার যা যা প্রতিশ্রুতি দিয়েছেন উনি রাখবেন, এটা বদ্ধকর আপনাদের বলে গেলাম।
কবে
আমাদের
দ্বিতীয়ত, এবার দ্বিতীয়ত বলছি, আমি বলছি কালকে আপনার এমএলএ সাহেবের কাছে যাবেন,
যাব?
না না এমএলএ তো এখানে দাঁড়িয়েই আছে, এমপি সাহেব এখন তার উপর জবাব দিয়ে
এমএলএ সাহেবের কাছে এমএলএ সাহেব না না আমি
শুনেন স্যার, আমাকে
দেবেন,
বলি আমি বলে দিই, আপনাদের এমপি সাহেব যা কথা দিয়ে গেছিলেন, আপনার
একটা কথা বলুন,
উনি কায়েম আছেন।
আপনার এমএলএ সাহেবের কাছে যাবেন, আপনাদের কথাগুলো শুনবেন, কাগজপত্র নেবেন, আপনাদের এমএলএ সাহেব এমপি সাহেবের সঙ্গে যোগাযোগ করে আপনাদের যে প্রতিশ্রুতি সেটা রক্ষা করবেন এমপি সাহেব এমএলএ মাধ্যমে। এটা আমিও ওনাদের কলিগ হিসাবে দায়িত্ব দিয়ে গেলাম। তারপর যদি না হয় আমরা সাত দিন পরে আমি আবার আসবো, বলবেন যে আপনার এমপি সাহেব আগে যে কথা দিয়েছিল কথা আমরা আবার সামনাসামনি বসবো আপনাদের সঙ্গে। সাত দিন সময় দিন।
আমরা স্যার এই ভরসাটা পাইছি না স্যার।
আমি আমি না না এমপি সাহেব এতদিন ভরসা, এবার দিতে বলি, দিতে বলি, এবার দিতে বলি, দিতে বলি
আগেবার এক বছরের টাইম দেওয়া হলো, এক বছর হয়ে গেলো, কিচ্ছু হয়নি স্যার। সামনে বলছি কিচ্ছু হয়নি। এ দেখেন মেয়েটা এখনো দাঁড়িয়ে আছে।
এই এক মিনিট, এক মিনিট, এই এবার আমি এক মিনিট বলি, আমি আমি এক মিনিট বলি।
হুম, এক বছর এক বছর হতো আপনার। বলেন।
আচ্ছা জিজ্ঞেস করছি, মানে বাস্তবটা, এমএলএ বড় না এমপি বড়?
এমপি বড়,
আচ্ছা, এমএলএ বড় না মন্ত্রী বড়?
মন্ত্রী বড়
তা মন্ত্রীর চেয়ে আমার ক্ষমতা কম, এটা তো স্বাভাবিক। এটা তোমাকে এইভাবে বলার কি আছে? আমি তো ছোটই।
না, ওই ছোট কথা না এখানে তো আপনি তো আশ্বাস দিতে পারেন,
না আমি বলছি, আমি এবার একে একে বলে এই বাবু বাবু আমরা আমরা ছোট করছি এটা।
আমি তো করেই যাচ্ছি, প্রথম থেকে তো আমাকে এক ডজন বার
এবার
প্রকাশ্যে
পাচ্ছি, সব
বন্ধু
বলেন। আপনি আজ যেমন প্রকাশ্যে বলেন,
সময় পাচ্ছি।
আমি বলি আমি বলি না না আমি আমি
আপনার ভালো লাগবে। হ্যাঁ,
আরে প্রকাশ্যে
বলেছি,
প্রকাশ্যে বলেন,
মাইক
এই
আপনাকে ভালো লাগবে।
ওই
আমি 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 বলি, আমি এক মিনিট
বোন, তুমি পেতে চাও তো?
হ্যাঁ, আমি
তুমি কালকে বিধায়ক সাহেবের সঙ্গে
শুধু শুধু বোন না, সবাই ক্ষতি করছে স্যার।
না না না, এই
না
যেটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা বলুন।
না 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 না, এমপি সাহেব, এমপি সাহেব, এখানে আপনার সাথে কথা বলতে দাও, কথা বলতে দাও।
আমি বলছি, আমি বলছি।
না না না।
আমি মোহাম্মদ আলী, লালগোলার বিধায়ক। সমস্ত লালগোলাবাসীর কাছে আমার একটা ছোট্ট বার্তা পৌঁছে দিতে চাই। গত নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার বাংলা টুডে নিউজ বলে একটি পোর্টাল বা লোকাল চ্যানেলে আমার একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। সেই ইন্টারভিউ গোটা বক্তব্যটাকে ব্যবহার না করে তার একটা বাক্যকে তুলে নেওয়া হয়েছে, খেতে পেলে বসতে চায়, বসতে পেলে শুতে চায়, দিয়ে সেই বাক্যটাকে প্রেক্ষিত এবং পরিস্থিতির সাথে সাযুজ্য না রেখে কেটে নিয়ে বিকৃতভাবে ব্যবহার করা হচ্ছে, বিভ্রান্তিমূলকভাবে ছড়িয়ে আমার সম্বন্ধে অপপ্রচার করা হচ্ছে। সবাইকেই অনুরোধ করব যে গত নয়ই সেপ্টেম্বর বাংলা টুডে নিউজ চ্যানেলের সেটা পুরোটা শুনবেন, তাহলেই বুঝতে পারবেন যে সেখানে কাউকে অসম্মান করা, ছোট করা হয়নি। চিরাচরিতভাবে প্রবাহমান কাল ধরে বাংলা সাহিত্যে যে প্রবাদ ব্যবহার হয় তার একটা প্রবাদকে উদাহরণ হিসেবে তোলা হয়েছে, এবং সেটা লালগোলার প্রেক্ষিতে না, গোটা পশ্চিমবঙ্গব্যাপী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে তার প্রেক্ষিতে, আর মানুষ সম্বন্ধে কোনো ব্যক্তিকে না। আর আমি বা আমার পরিবার বা আমার আত্মীয় স্বজনরাও কিন্তু মানুষ, এবং তাই আমার ওই বক্তব্যের বাইরে নয়। অর্থাৎ সেই বক্তব্য যদি প্রযোজ্য রামের জন্য হয়, শ্যামের জন্য হয়, সেটা আমার জন্যও প্রযোজ্য। তথাপি এই বিকৃতভাবে পেশ হওয়া অপপ্রচার, তার দ্বারা যদি কেউ কোনোভাবে দুঃখিত হয়ে থাকেন, কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, আমি জনসমক্ষে প্রকাশ্যে ক্ষমা চাইছি এবং দুঃখ প্রকাশ করছি। আমার কাউকে আঘাত করার কোনো অভিপ্রায় ছিল না, তাই আমাকে প্লিজ ভুল বুঝবেন না। আমি এই প্রসঙ্গে একটা অন্য কথা মনে করিয়ে দিই। উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছিলেন, গরিবি হটাও, মানে দারিদ্র বা দারিদ্রতা সরাও, যাতে করে মানুষের অভাব অনটন না থাকে। তৎকালীন বিরোধীরা এটাকে অপপ্রচার করে গরিব হটাও বলে অপপ্রচার করেছিলেন। তাই এটা নতুন কিছু নয়, রাজনীতিটা খুব স্বাভাবিক। সামনেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, এবং সেই নির্বাচনকে সামনে রেখে এখন থেকে আগত দিনে দেখবেন যে বিভিন্ন রকম এই ধরনের অপপ্রচারমূলক, উস্কানিমূলক এবং বিভ্রান্তিকর পোস্ট পোস্ট করা হচ্ছে। এমনকি আগেকার দিনে তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল না, এখন আবার সেটাকে ব্যবহার করে এমন ভিডিও তৈরি করা যাবে যেটা মনে হবে সম্পূর্ণ সঠিক। তাই এখন আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে, আরও ভালোভাবে গভীরভাবে বুঝতে হবে একটা মানুষের সমস্ত কর্মকাণ্ড দেখে বিচার করে তবে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তাই জন্য আমি লালগোলাবাসীর কাছে আবারও যারা দুঃখ পেয়েছেন তাদের কাছে দুঃখ প্রকাশ করে আবেদন জানাবো যে আমাদেরকে এখন আরও বেশি সচেতন হতে হবে এবং এখন নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত যত এই ধরনের অপপ্রচারমূলক, উস্কানিমূলক এবং বিকৃত পোস্ট বা ভিডিও সামনে আসবে, দয়া করে পরখ করে না নিয়ে, নিজেরা রিচেক বা ক্রস চেক করে না নিয়ে বিশ্বাস করবেন না। আমি চাই লালগোলাবাসী লালগোলাকে আরও ভালোবেসে লালগোলাকে তার হৃত গৌরব ফিরিয়ে দিক, এই ব্যাপারে সকলে সমবেতভাবে কাজ করুক। আমি সেই কাজে যদি সহায়তা করতে পারি সেটাই হবে আমার সৌভাগ্য। সবাইকে পুনরায় ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হবো আমি হৃদয়।